চান্নি পসর, জান্নাতুল মাওয়ার কবিতা। চান্নি পসর রাইতে রে বন্ধু, চান্নি পসর রাইতে, সুন্দর এক হুরপরি দেখিলাম ফুসকুনিত নামিল নাইতে। যেমনি তাহার রূপের ছটা, তেমনি তাহার কেশ, চান্নি পসরে ভেজা গায়ে তাহারে দেখিতে লাগিল বেশ। সেই যে তাহারে দেখিয়া সেদিন পড়িলাম ভীষণ জ্বরে, আজিকে এমন চান্নি রাইতে তাহারেই মনে পড়ে। সেই যে শৈশবের চান্নি পসরে খেলিতাম লুকোচুরি, বুকেতে সাহস লইয়া বেড়িতাম গ্রামের পথে ঘুরি। কোথায় গেল সে সাহস, আর কোথায় গেল দম? কোথায় পালালো সেই সুখ স্মৃতি সুন্দর মনোরম? যৌবন গেল পীড়িত খুঁজিতে হুরপরীর কেশতলে, কতদিন কত সময় হারালাম ওদের রঙ্গ ছলে। আজি জীবনের শেষ বেলাতে আমি আর তুই আছি, চান্নি পসরের পুরাতন সব গল্পেরা আছে বাঁচি। মাটির ঘরটা, মাটির উঠান, মাটি মোদের চাঁদ, ধর ধর বন্ধু বুকে লাগে টান, এ যেন মৃত্যু ফাঁদ। চল না আবার কৈশোরে ফিরি, জ্বালিয়া ল্যাম্প আলো, খড়কুচ দিয়া ধরিব শৈল, আর খাইতে লাগিবে ভালো। কতদিন তোরে কাছে পাই নাই চান্নি পসর কালে, কতদিন দুজনে বিলে যাইনি, মাছটা ধরিনি জালে।
বয়স তো সত্তর পার হলো, লাগে যেন সবে সাতাশ। এই না সেদিন বউ লয়ে এলুম, লাগিল বিয়ের বাতাস। জানি না আর কটা চান রাত কপালেতে আছে লেখা, কি জানি কি হবে, হয়তো এইটেই শেষ দেখা। ফের যদি পাই এমন চান্নি, এমন ঝাঁঝালো রাত, টুপ করে মোর কমিয়ে লইব বছর ছয় বা সাত। হাসিতে বড় লজ্জা লাগে, দেখ না দাঁতটা নেই, ভাঙিল সেদিন সন্ধেবেলা কুসর চিবোলাম যেই। বাদ দে, ওসব পচে গেছে, ও সব ওদেরও মৃত্যু হবে। আস্তে আস্তে কতগুলো যাবে, শুরুই তো হলো সবে। পরের চান্নি যদি আমি আর নাই বা দেখিতে পাই, তোরে আজি যে কাছে পাইলাম আর কোনো দুঃখ নাই। দোয়া কর জেনে এ উঠোন আর এমনি চান্নি পসর, তুই আর আমি একসাথে থাকি আসিলে আগামী বছর। এই আশা লয়ে বাঁচিয়া থাকিব যতদিন আছে প্রাণ, দুজনে মিলিয়া এইখানে বসিয়া লইব কামিনী ঘ্রাণ। দুইজনে মিলিয়া এইখানে বসিয়া লইব কামিনী ঘ্রাণ।